জলিল ভাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমাতুল্লাহ। কি রে ঘটক, তুই তো ফির মেলা দিন পর আমার তুই তা ফির দোলাবাড়ি তোর কি রে?
ভালো আছেন ভাই?
ভালো না থাকি আর কি করবো, মানুষের বাড়িতে ভুই বাড়ির কারেন্ট পোকা ধরছে, আমার ভুইলা ভালো আছে, তাই আমরা বাপ বেটায় বুদ্ধি করেছি যে ঔষধ দিবেন একটু আগু আগতে দেবো আমরা।
বাহ, তুই যাবে ভাই থেকে পানি এত না, পানি এত না, যা যা না, আরাম আছে বুঝলি।
আরে যা রে বাবা।
ওই আর উল্টা হই গিয়ে কেলি করিস রে, এ বাবা কেন জবদাম নিয়ে আসি মুই বেরোলা জব্দা আতা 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 তা যা যা, খুব ভালো ছেলে।
তা ঘটক তুই কি কবার চাচ্ছিস কত শোনো, মোর কিন্তু ভাই মেলা কাজ।
আরে এলা আমি তোমার কেমন আলাপ, আর ঘটক কেনে যায় মানুষের বাড়ি, এই জিনিসটা তোমরা বুঝতে পারছেন না। আর তোমার একটা মাই আছে না, ওরে না আলাপের জন্য আনু ভালো একটা ঘর আছে, চ্যাংড়া নায়কের মতন। হুম, ওই ঢাকাত কি বলে একটা ফ্যাক্টরি ইয়া করে, মানে কোম্পানির চাকরি করে, খুব ভালো বেতন পায়
তা তো মুই বুঝুনু।
নায়কের।
শুন, মোর বেটি তো ভাই মুই এলাই বেঁচে খাইম না, এইবার আইয়ে পরীক্ষাটা দিবে, তারপর মোর বেটি বেঁচে খাওয়ার চিন্তা ভাবনা আছে, এর আগত মোর চিন্তা ভাবনা নাই।
হ্যাঁ
তা শুন, মোর বড় ভাইয়ের একটা বেটি আছে, আর ওই সোয়াটারে এনা আলাপটা ধরি যাত।
আরে ভাই রে থাক ভাই,
কেন রে
আর যাস না ভাই, যাই না আর। আর ওই বেটিক বিয়াও দেওয়া লোক রে, ওই বেঁচে খাওয়া লোক।
কেন রে?
হুম, আর আজকে তিন বছর দুই বছর ধরে ওর বাড়িতে মুই ঘোরাফেরা করছো।
হ্যাঁ
হ্যাঁ, ওর বাড়ির আর নায়কের মতন একটা চ্যাংড়া, হুম, ওই ঘর যদি কয় না দেয় আর দিবে কাক দে, আর বেটি গায়ে বুড়া করে ছাড়ি দিবি রে বাড়ির দে।
হুম
হুম হুম, আর অনেক কথা তুই মরে ঘরত কষিস রে ভাই। হ্যাঁ, তোর ভাই অনুরোধ লাগে, তুই ওর কথা মোক কই নে ভাই, মুই মাপ চাও তোর ঠিক।
না ভাই মুই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমাতুল্লাহ। কি রে ঘটক, তুই তো ফির মেলা দিন পর আমার তুই তা ফির দোলাবাড়ি তোর কি রে?
ভালো আছেন ভাই?
ভালো না থাকি আর কি করবো, মানুষের বাড়িতে ভুই বাড়ির কারেন্ট পোকা ধরছে, আমার ভুইলা ভালো আছে, তাই আমরা বাপ বেটায় বুদ্ধি করেছি যে ঔষধ দিবেন একটু আগু আগতে দেবো আমরা।
বাহ, তুই যাবে ভাই থেকে পানি এত না, পানি এত না, যা যা না, আরাম আছে বুঝলি।
আরে যা রে বাবা।
ওই আর উল্টা হই গিয়ে কেলি করিস রে, এ বাবা।